আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কিতা খবর, সব ভালো আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরে বাড়ি ফিরার সময় হঠাৎ করে রাস্তার মধ্যে বৃষ্টি নামিয়ে আইল। আমি আর তর সইতাম পারলাম না, মোবাইল পকেট বা করিয়া ভিডিও করা আরম্ভ করলাম।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
রাত বাজে আটটার উপরে, আটকে গেছি মেঘর লাগিয়ে, বাড়িতে আইতাম পারাম না। রাস্তার ধারে উবাই রইছি, একটা টঙ্গর দোকানের ছাউনি আসলো, ছাউনির মাঝে। ভাগ্যবশত আজকে আমার লগে আমার সহকর্মী মসুদ ভাই আসলা। বৃষ্টি এলেই পুরোনো দিনগুলির স্মৃতি মনের ভিতরে কড়া নাড়ে, কখনো হাসায় আবার কখনো কাঁদায়। নিঃশব্দে ঝরে পড়া বৃষ্টি আমাদের দুঃখ বিলাসের সঙ্গী হয়ে ওঠে। এ যেন মন খারাপের এক নীরব বন্ধুর নামও বৃষ্টি। তো কথার মাঝে কথা হইল কি, আমরা দুই ভাই এই বৃষ্টির মধ্যে বহুত সময় ধরে আটকা আসলাম। প্রায় এক ঘন্টা তো দুই ঘন্টা এই বৃষ্টির মধ্যে আমরা আটকা আসলাম। আর বৃষ্টি এত পরিমাণের বেশি আসলো যে একটানা বৃষ্টি হইছে। কত বইল পরে পরেও যে জুড়ে জুড়ে আপনার ডাক দিছে আসমানে, আমার খইজায় খালি দরফর করছে, লাগছে ও মনে হয় আমার উপরে ইয়া পড়ে গেছে। আল্লাহ মাফ করতা। তাই এখন গাড়ির যদি মালিক হইতে পারতাম, হায় রে আফসোস।
ও হরেন হো কেবড়া বালা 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 খুব বালা
এই মসুদ ফাগলায় যা ফাগলামি করলো ভাই, হওয়ার মতো নাই।
খুব বালা বালা।
ও মেঘর মাঝে মানছে গিলা সামসামাইয়া গাড়ি চালার, ইতার কিতা জানোর ডর ভয় নাই, ইয়া গজব আল্লাহ। তো দেখতে দেখতে মেঘ খাইয়া খাইয়া আইলাম বাড়িত। আজকের ভিডিও আসলো তখন পর্যন্ত বালা থাকুকা, বালা রাখুকা। আসসালামু আলাইকুম।